নমস্কার, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। অন্য দিনের মতো আজকেও আমি আপনাদের জন্য একটি স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজ ভিডিওটি আপনাদের কাছে একটু অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। বাঙালি হেঁসেলে ওলের প্রচলন দীর্ঘদিন ধরে। ডালনা থেকে শুরু করে তরকারি, সেদ্ধ ওল নারকেল ও সর্ষে দিয়ে মাখা, চিংড়ি মাছ দিয়ে ওলের যে কোনো পদেই অত্যন্ত উপাদেয়। ওলকে হিন্দিতে জিমিকন্দ এবং ইংরেজিতে এলিফ্যান্টস ফুট বলা হয়। ওল খেও না ধরবে গলা, এই প্রবাদ ভুলে খেতে হবে এই কন্দ সবজি, কারণ এর উপকারিতা শেষ নেই। চলুন তাহলে এর উপকারিতাগুলি কি কি তা জেনে নেওয়া যাক। ডায়াবেটিস রোগ নিরাময় খান উপকারী সবজি ওল। ওলের লিপিড রক্ত শর্করা সুন্দর করে কন্ট্রোল। স্থূলতার শরীর কমাতে চাইলে খেতে হবে আপনাকে ওল। ওজন কমতে সাহায্য করবে, হবেন না ফুলে গোল। ওলে পাবেন কার্বোহাইড্রেট, সঙ্গে উপকারী ফাইবার। তরতরিয়ে খিদে কমবে, খেতে হবে না বারবার। ওল দূর করবে রক্তের অভাব, পাবেন আয়রন ফোলেট। সাপ্লিমেন্ট হিসেবে খেতে হবে না আর ভিটামিন আয়রন ট্যাবলেট। আরও বাড়াবে হজম শক্তি, পেট রাখবে ভালো। মল পরিষ্কারে সাহায্য করবে, মল হবে না কালো। ক্যান্সারের মতো জটিল রোগ হওয়া থেকে ওলে পাবেন মুক্তি। তবে এটাই কেবল ওষুধ নয় কিন্তু, চাই ডাক্তারি পরামর্শ ও যুক্তি। কফ সর্দি জমা হবে না, ছেড়ে চলে যাবে দূরে। ঘি সহযোগে পোড়া ওল সেবনে অর্শ রোগও সারে। ওলকে শুকিয়ে ঘিতে ভেজে মেশান অল্প চিনি, এভাবে খেলে নিরাময় হবে আমাশয় রোগখানি। ওল ডাঁটা থেতো করে নিয়মিত লাগালে রস, দুই থেকে তিন দিনে আপনি হাজাকে করতে পারবেন বশ। এছাড়াও এই রস লাগাতে পারেন বোলতা মৌমাছি কামড়ালে। হুলের বিষ থেকে মুক্তি পাওয়া যায়, যন্ত্রণায়ও উপশম মেলে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাড়ায় ত্বকের স্বাস্থ্য। তাই ওল খাওয়ার অভ্যেস নিয়মিত করলে থাকবেন আপনি সুস্থ। বুঝতে সমস্যা হলে মেসেজ করবেন, দ্বিধা না রেখে মনে। ভুল ত্রুটির ক্ষমা করবেন, থাকবেন আপনজনে।